আরিচা থেকে কাজিরহাট নো রুটে আবার স্পিডবোট চলাচল শুরু হয়েছে। 5ই আগস্টের পর অনির্দিষ্টকালের জন্য ফেরি চলাচল বন্ধ ছিল, কিন্তু ঈদকে উপলক্ষ করে আবার বিআইডব্লিউটিএ স্পিডবোট পরিচালনা করছে এবং চালাচ্ছে। তো আপনারা যারা ঢাকা থেকে আরিচা হয়ে বিশেষ করে পাবনা, সিরাজগঞ্জ এই রাস্তায় যারা চলাচল করেন তাদের জন্য বড় একটা সুখবর যে তারা এখন অল্প সময়ের মধ্যে আরিচা থেকে কাজিরহাট চলাচল করতে পারবেন। পাশাপাশি ফেরি যোগেও আপনারা চলাচল করতে পারবেন। সেই সাথে আপনাদের লঞ্চও চলছে, তবে ফেরি চলাচলে একটু বিঘ্ন হচ্ছে, যেহেতু এখন পানি স্বল্পতা, যার কারণে ফেরিটা একটু ঘুরে ঘুরে যেতে হয়। ফেরিতে এখন অনেক সময় লাগে। সেই তুলনায় আপনি যদি লঞ্চে যেতে চান ফেরির তুলনায় অনেক সময় আপনার বেঁচে যাবে। তার চাইতে অল্প সময়ে যারা যেতে চান সেহেতু আপনারা চাইলে স্পিড বোটে যেতে পারেন, কিন্তু স্পিড বোটে যেতে হলে আপনাকে একটু কস্ট বেশি পড়বে বা বেশি খরচ হবে। এখন নর্মাল যে টাইমটা, নর্মাল টাইমে 200 টাকা নিচ্ছে, তবে ঈদের মধ্যে কি হবে সেটা আসলে বলা মুশকিল, কারণ আমাদের দেশের কিছু কারক লোক আছে যারা হচ্ছে যখন যাত্রীর চাপ থাকে তখন সাধারণ যাত্রীর কাছ থেকে অনেক পরিমাণে ভাড়া আদায় করে, সেটা আমরা সবসময় দেখে আসি। তবে এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। তদারকিটা যদি ভালোভাবে করা হয় আমার মনে হয় যে আমরা খুব নির্বিঘ্নে এই রোডে চলাচল করতে পারবো। যারা স্পিড বোটে চলাচল করবেন অবশ্যই সেফটি মেনটেন করে চলাচলের চেষ্টা করবেন এবং স্পিড বোট পরিচালকের কাছ থেকে সেফটি গার্ডটা নিয়ে নেবেন, কারণ আপনি যদি নিজে সতর্ক না হন যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেহেতু স্পিড বোট অল্প ছোট্ট একটা স্পিড বোট, সেখানে 14 জন মানুষ চলাচল করে, এর জন্য আপনারা সবাই সেফটি গার্ড মেনটেন করবেন। অনেকেই চিন্তা করেন যে কী আর হবে, কিছুই হবে না, কিন্তু কিছু হবে না বললেই চলবে না। আপনি এরই মাঝ থেকেই অ্যাক্সিডেন্ট আসলে বলে হয়ে আসে না, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। এর জন্য সতর্কতা অবলম্বন করে আসলে আমাদের চলাচল করা উচিত। সেই সাথে যারা ফেরিতে চলাচল করব এবং লঞ্চে যারা চলাচল করব একটি সাবধানতার সহিত আমাদের একটু চলাচল করতে হবে।